দিল্লির মাটিতে পা রেখেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে রাজনৈতিক বোমাটি ফাটালেন, তার কম্পন পৌঁছে গেছে সোজা ওয়াশিংটনে। চার বছর পর ভারত সফরে এসে তিনি কেবল দুই দেশের সম্পর্কের কথাই বললেন না, বরং তথ্য প্রমাণ দিয়ে আমেরিকার দ্বিমুখী নীতি বা ভণ্ডামির মুখোশ বিশ্বের সামনে টেনে ছিঁড়ে ফেললেন। পুতিনের স্পষ্ট কথা, যুক্তরাষ্ট্র সারা বিশ্বকে নসিহত করে রাশিয়ার সঙ্গে সম্পর্ক না রাখতে, রুশ তেল না কিনতে, অথচ পর্দার আড়ালে তারা নিজেরাই রাশিয়ার কাছ থেকে দেদারসে পারমাণবিক জ্বালানি কিনে যাচ্ছে। দিল্লিতে বিমান থেকে নামার মাত্র ঘণ্টাখানেকের মধ্যেই India টুডেকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে পুতিন এই আমেরিকার দমনপীড়ন ও খবরদারির কড়া জবাব দেন। তার কণ্ঠে ছিল ক্ষোভ আর যুক্তির ধারালো মিশেল। তিনি সাফ জানিয়ে দেন, যদি আমেরিকার রাশিয়ার জ্বালানি কেনার অধিকার থাকে, তবে ভারতের কেন সেই অধিকার থাকবে না? পুতিন সাক্ষাৎকারে একটি অত্যন্ত সংবেদনশীল বিষয় সামনে আনেন। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র এখনও তাদের নিজস্ব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো সচল রাখতে রাশিয়ার কাছ থেকে নিয়মিত Uranium বা পারমাণবিক জ্বালানি কিনছে, কারণ রাশিয়ার এই সমৃদ্ধ Uranium ছাড়া আমেরিকার অনেক বিদ্যুৎ কেন্দ্র অচল হয়ে পড়বে। পুতিনের প্রশ্নটি ছিল অত্যন্ত সোজা ও যৌক্তিক। যুক্তরাষ্ট্র যদি নিজের স্বার্থে আমাদের কাছ থেকে Uranium কিনতে পারে, তবে ভারত কেন তাদের অর্থনীতির চাকা সচল রাখতে আমাদের কাছ থেকে সস্তায় তেল কিনতে পারবে না? এই দ্বিমুখী আচরণ কেন? সাম্প্রতিক মাসগুলোতে রুশ তেল কেনার অপরাধে ভারতের ওপর আমেরিকা শাস্তিমূলক শুল্কের খড়গ চাপিয়ে দিয়েছে। গত আগস্টে ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা হয়, যা অন্যান্য দেশের তুলনায় সর্বোচ্চ। এই অন্যায্য চাপের বিরুদ্ধেই এবার ভারতের মাটিতে দাঁড়িয়ে সরব হলেন রুশ নেতা। তিনি বুঝিয়ে দিলেন, ওয়াশিংটনের এই দাদাগিরি আর ধোপে টিকবে না। প্রয়োজনে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও এই ইস্যুতে সরাসরি কথা বলতে তিনি প্রস্তুত। তবে পুতিনের এই সফরের গুরুত্ব শুধু তেলের ড্রামে সীমাবদ্ধ নয়, এর সঙ্গে জড়িয়ে আছে বিশাল সামরিক সমীকরণ। ইউক্রেন যুদ্ধ নিয়ে পশ্চিমা বিশ্বের হাজারো চাপের মুখেও ভারত তাদের পুরনো বন্ধুর হাত ছাড়েনি। এনডিটিভি ও রয়টার্সের প্রতিবেদন বলছে, এই সফরে জ্বালানি তেলের পাশাপাশি মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা এবং অত্যাধুনিক যুদ্ধবিমান বিক্রির বিশাল বাজার ধরতে চাইছে Russia. সাবেক সোভিয়েত আমল থেকেই নয়াদিল্লি আর মস্কোর সম্পর্ক অত্যন্ত গভীর। দশকের পর দশক ধরে ভারতের সামরিক শক্তির প্রধান উৎসই হল Russia. বর্তমানে ভারতীয় বিমান বাহিনীর মেরুদণ্ড বলা হয় সুখোই তিরিশ যুদ্ধবিমানকে, যার বেশিরভাগই রাশিয়ার তৈরি। আর এবার আলোচনায় উঠে এসেছে রাশিয়ার সবচেয়ে গোপন ও উন্নত প্রযুক্তির পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান সুখোই ফিফটি সেভেন বা এসইউ ফিফটি সেভেন। ক্রেমলিনের মুখপাত্র ইঙ্গিত দিয়েছেন, Modi পুতিন বৈঠকে এই অদৃশ্য বা স্টেলথ যুদ্ধবিমান কেনার প্রসঙ্গটি গুরুত্বের সঙ্গে আলোচিত হবে। ভারত যদি সত্যিই বিমান পায়, তবে এশিয়ার আকাশে তাদের শক্তি কয়েকগুণ বেড়ে যাবে। দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে পশ্চিমা নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে ভারত হয়ে উঠেছে রুশ তেলের অন্যতম প্রধান ক্রেতা।
আমেরিকার অভিযোগ, ভারত সস্তায় তেল কিনে পরোক্ষভাবে পুতিনের যুদ্ধের খরচ যোগাচ্ছে। কিন্তু পুতিন এবার সেই অভিযোগের তীর উল্টো দিকে আমেরিকার দিকে ঘুরিয়ে দিলেন। তিনি প্রমাণ করে দিলেন, আমেরিকা নিজের স্বার্থে ঠিকই রাশিয়ার দুয়ারে ধর্ণা দেয়, কিন্তু অন্যকে জ্ঞান দিতে আসে। সব মিলিয়ে পুতিনের এই সফর ও তার বিস্ফোরক মন্তব্য প্রমাণ করে, নিষেধাজ্ঞার বেড়াজাল দিয়ে রাশিয়াকে আটকে রাখা সম্ভব নয়, আর ভারতের মতো উদয়মান শক্তিকে চাপে ফেলার আমেরিকান কৌশলও বুমেরাং হতে চলেছে। দিল্লি আর মস্কোর নতুন রসায়ন বিশ্ব রাজনীতির মানচিত্রে এক বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।